तुम भी करके उनका चर्चा अपने दिल चमकाओ, उच्च में ऊंचा नबी का झंडा, अजमत वाला नबी का झंडा, आनस वाला नबी का झंडा, हर घर में लहराओ, पुकारो या रसूल अल्लाह, या हबीब अल्लाह, সবাই মিলে ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আরো জোরে ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ। तुम भी करके उनका चर्चा अपने दिल चमकाओ, ऊंच में ऊंचा नबी का झंडा, अजमत वाला नबी का झंडा, आनस वाला नबी का झंडा, हर घर में लहराओ, पुकारो या रसूल अल्लाह, या हबीब अल्लाह, সবাই মিলে ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ। সরকার কি আমদ,
সরকার কি আমদ মারহাবা। এই রবিউল আউয়াল মাসের 12 তারিখে কে এসেছিল? এটা চিৎকার করে বলো, কে এসেছিল? হ্যাঁ, বলে শিল্পী এসেছিল। এই রবিউল আউয়াল মাসের 12 তারিখে সুবহে সাদিকের সময় কে এসেছিল? আমাদের নবী, আমার আপনার নবী দো জাহানের বাদশা জগৎগুরু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই মিলে একটু মন খুলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছিল। কে এসেছিল? আমাদের নবী এসেছিল। কে এসেছিল? আমাদের নবী। সরকার কে? সরকার, আমি যখন বলছি সরকার কি, আমার সরকার কে? আমাদের সরকার কে? আমার আপনার নবী দো জাহানের বাদশা। তাহলে সবাই মিলে উচ্চ আওয়াজে গাইতে পারবো তো ইনশাআল্লাহ? আমি যখন বলবো সরকার কি আমার, তোমরা হাত তুলে বলবে মারহাবা, ঠিক আছে? মনে থাকবে ইনশাআল্লাহ। হ্যাঁ, যে সবার ছাড়া আওয়াজ দেবে, আমার তরফ থেকে ছোট্ট একটা উপহার আছে। কই সে বইটা কই? ছোট্ট একটা উপহার আছে। একটা বাচ্চাকে আমি এই দুয়াই মাসনুন বইটা দেবো। আমি নেবে তোমরা? নেবে তো ইনশাআল্লাহ? পাবে তো? তবে একটা বাচ্চাকে আমি দেবো, একটা বাচ্চাকে, ঠিক আছে? যে সবার ছাড়া আওয়াজ দেবে সেই বাচ্চাটাকে আমি এই উপহারটা দেবো, এই দোয়াই মাসনুন বইটা। এই বইটার মধ্যে কিছু দোয়া আছে, কিছু শিক্ষণীয় দোয়া আছে, যেগুলো দুনিয়াদারি করতে গেলে এই দোয়াগুলো খুবই প্রয়োজন। তো আমি একটা বাচ্চাকে উপহার দেবো, ঠিক আছে? যে সবার ছাড়া আওয়াজ দেবে। আমি কি বলেছি? যখন বলবো সরকারি কি আমার, তোমরা কি বলবে?
জোরে বলতে পারবে তো ইনশাআল্লাহ? বলো ইনশাআল্লাহ। গলা ভেঙে পুরো চানাচুর হয়ে যাক, সমস্যা নেই। আল্লাহ আল্লাহ রসুলকে খুশি করার জন্যে সবাই মিলে আমরা উচ্চ আওয়াজে, এক আওয়াজে, এক আওয়াজে আমরা সবাই মিলে 100% আওয়াজ তুলবো ইনশাআল্লাহ। পারবো তো? পারবো তো ইনশাআল্লাহ? সবাই হাত তোলো, সবাই হাত তোলো, সবাই মিলে একসাথে। আমি যখন বলবো সরকারি কিয়ামত, তোমরা হাত তুলে বলবে মারহাবা ইনশাআল্লাহ। ঠিক আছে, মনে থাকবে? আর ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সবাই মিলে উচ্চ আওয়াজে গাইবো। ঠিক আছে, মনে থাকবে? চলো সবাই মিলে একসাথে।
सरकार की आमद, दिलदार की आमद, हुजूर की आमद, सब मिलकर बोलो और ऊंचा बोलो, सब मिलकर बोलो और जोर से बोलो, सब मिलकर बोलो मरहबा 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 पुकारो या रसूल अल्लाह, या हबीब अल्लाह, पुकारो या रसूल अल्लाह, या हबीब अल्लाह, সবাই মিলে ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আরো জোরে ইয়া রাসূল আল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ।
या रसूल अल्लाह के नारे से हमको प्यार है, जिसने ये नारे लगाया उसका बेड़ा पार है। या रसूल अल्लाह के नारे से हमको प्यार है, जिसने ये नारे लगाया, जो भी ये नारे लगाया उसका बेड़ा पार है। सरकार की आमद।
হাতটা কোথায়? আল্লাহ আমাদেরকে কটা করে হাত দিয়েছে? তাহলে আমি কি বলেছি? আমি যখন বলবো সরকারি কিয়ামত, তোমরা হাত তুলে বলবে মারহাবা। পারবে তো ইনশাআল্লাহ? বলো ইনশাআল্লাহ। আচ্ছা, আমরা কাকে খুশি করছি? আল্লাহ আল্লাহ রসুলকে খুশি করছি। কাকে? আল্লাহ আল্লাহ রসুলকে খুশি করছি। তাহলে সবাই মিলে জোরে সোরে হবে তো ইনশাআল্লাহ? হাত জানা কারুর নিচে না থাকে, সবাই মিলে উচ্চ আওয়াজে হাত তুলে বলবে সরকারি কিয়ামত, তোমরা হাত তুলে বলবে মারহাবা ইনশাআল্লাহ। ঠিক আছে, চলো সবাই মিলে একসাথে।
हाँ, सरकार की आमद, दिलदार की आमद, हुजूर की आमद, सब मिलकर बोलो और ऊंचा बोलो, सब मिलकर बोलो और जोर से बोलो, सब मिलकर बोलो मरहबा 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 पुकारो या रसूल अल्लाह, या हबीब अल्लाह, সবাই মিলে ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আরো জোরে ইয়া রাসূল আল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ।
सुबह तैबा में गुंबद ताहिबा नूर का सदका लेने नूर का आया है तेरा नूर का मैं गदा तू बादशाह ये दे पिघला नूर का नूर दिन गुनाह तेरा देगा सदका नूर का सरकार की आमद।
একদম শেষ বেলায় স্টপ করো, একদম শেষ বেলায় তোমাদেরকে কটা প্রশ্ন করি, কচি তোমরা সবাই স্কুলে পড়ো তো? সবাই স্কুলে পড়ো? আচ্ছা, বছরে কটা করে পরীক্ষা হয়? তিনটে করে পরীক্ষা। আচ্ছা, কটা টেস্ট কটা ফাইনাল? দুটো টেস্ট একটা ফাইনাল। যাক আলহামদুলিল্লাহ। সত্যি লাউগাছির উত্তরপাড়া, তাই তো? এটা উত্তরপাড়া তো? লাউগাছির উত্তরপাড়ারা বাচ্চা কাচ্চারা সত্যি এরা ভালোই পড়াশোনা করে, কেননা এদের যে প্রশ্নগুলো আমি ছুঁড়ছি এরা এক চান্সে আমাকে রিটার্ন দিচ্ছে। যাক আলহামদুলিল্লাহ, এদের জন্য দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন এদেরকে পড়াশোনার দিক দিয়ে আরো ভালো ভালো পড়াশোনা করার তৌফিক আল্লাহ পাক আল্লাহ তাআলা দান করুক। সকলে মিলে বলি আল্লাহুম্মা আমিন। তাহলে সবাই মিলে উচ্চ আওয়াজে শেষ বেলায়, যেহেতু হচ্ছিল কি পরীক্ষা হচ্ছিল? টেস্ট পরীক্ষা হচ্ছিল। কি পরীক্ষা হচ্ছিল? টেস্ট পরীক্ষা হচ্ছিল। এবার হবে ফাইনাল পরীক্ষা। এই ফাইনাল পরীক্ষায় যে বাচ্চাটা জিতবে আমার তরফ থেকে আমি যে উপহারটা দেবো বলেছিলাম, ইনশাআল্লাহ সেই উপহারটা দেবো। ইলিয়াস ভাই দেখছো তো? ভালো করে মন দিয়ে দেখো, ঠিক আছে? কোন বাচ্চাটা সব বাচ্চাটা জুড়ে বলছে, ঠিক আছে? একদম শেষ বেলায় মন খুলে আল্লাহ আল্লাহ রসুলকে খুশি করার জন্য সবাই মিলে উচ্চ আওয়াজে, একদম মনে কোনো কিন্তু নয়, কিন্তু কথা আমরা লুকিয়ে রাখবো না, দিল উজাড় করে আল্লাহ আল্লাহ রসুলের জন্য আওয়াজ দেবে ইনশাআল্লাহ। চলো সবাই মিলে একসাথে।
हाँ सरकार की आमद, दिलदार की आमद, हुजूर की आमद, सब मिलकर बोलो और ऊंचा बोलो और जोर से बोलो और ऊंचा बोलो, सब मिलकर बोलो और ऊंचा बोलो और सब मिलकर बोलो और ऊंचा बोलो। मरहबा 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 पुकारो या रसूल अल्लाह या हबीब अल्लाह, पुकारो या रसूल अल्लाह या हबीब अल्लाह, সবাই মিলে ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ। তুমভি কারকে উনকা চর্চা, তুমভি কারকে উনকা চর্চা, अपने दिल चमकाओ, उसमें ऊंचा नबी का झंडा, अज़मत वाला नबी का झंडा, आनस वाला नबी का झंडा, हर घर में लहराओ, पुकारो या रसूल अल्लाह या हबीब अल्लाह, সবাই মিলে ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ, আরো জোরে ইয়া রাসূল আল্লাহ।
ইয়া হাবিবাল্লাহ।
নারী তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারী তাকবীর।
লাউ গাছি উত্তর পাড়াতে নূরেতে ঝলমল করে, গ্রামবাসী যুব কমিটি এই জান্নাতের বাগান গড়ে।
ঠিক আছে তো? চলুন কবি ছন্দের মাধ্যমে লিখছে।
লাউ গাছি উত্তর পাড়াতে, লাউ গাছি উত্তর পাড়াতে নূরেতে ঝলমল করে, গ্রামবাসী যুব কমিটি জান্নাতের বাগান গড়ে, গ্রামবাসী যুব কমিটি জান্নাতের বাগান গড়ে। লাউ গাছি, লাউ গাছি উত্তর পাড়াতে, লাউ গাছি উত্তর পাড়াতে খোদারি রঙ খুব ঝরে, গ্রামবাসী যুব কমিটি বেহেশতের বাগান গড়ে, গ্রামবাসী যুব কমিটি
বেহেশতের বাগান গড়ে।
এরা বহু পরিশ্রম করে, এরা সুন্দর মেহফিল গড়ে। লাউ গাছি উত্তর পাড়াতে, লাউ গাছি উত্তর পাড়াতে খোদারি রঙ খুব ঝরে, গ্রামবাসী যুব কমিটি বেহেশতের বাগান গড়ে, গ্রামবাসী যুব কমিটি
বেহেশতের বাগান গড়ে।
ও খোদার প্রেমে পাগল সবাই, খোদার প্রেমে পাগল সবাই, রাসূলের দিওয়ানা। সত্যের প্রদীপ জ্বালাতে গেরা ছেড়ে গান বাজনা। খোদার প্রেমে পাগল সবাই, খোদার প্রেমে পাগল সবাই, রাসূলের দিওয়ানা। সত্যের প্রদীপ জ্বালাতে গেরা ছেড়ে গান বাজনা। সুখ শান্তির ঝরনা গ্রামবাসী, সবাই এসেছো হে থাগায় লাউ গাছি উত্তর পাড়াতে, লাউ গাছি উত্তর পাড়াতে খোদার রকম ঝরে। গ্রামবাসী যুব কমিটি বেহেশতের বাগান গড়ে, গ্রামবাসী যুব কমিটি
বেহেশতের বাগান গড়ে।
ওগো অনুষ্ঠানে কমিটি যারা, অনুষ্ঠানে কমিটি যারা, কত আশা মনে, তাই দাঁড়ে দাঁড়ে ঘুরে গেরা টাকা পয়সা তোলে। অনুষ্ঠানে কমিটি যারা, অনুষ্ঠানে কমিটি যারা, কত আশা মনে, তাই দাঁড়ে দাঁড়ে ঘুরে গেরা টাকা পয়সা তোলে। বলে হিংসা বিভেদ ভুলে এসো, যে মিলে লাউ গাছি উত্তর পাড়াতে, লাউ গাছি উত্তর পাড়াতে খোদার রকম ঝরে। গ্রামবাসী যুব কমিটি বেহেশতের বাগান গড়ে, গ্রামবাসী যুব কমিটি বেহেশতের বাগান গড়ে। এরা বহু পরিশ্রম করে এই সুন্দর মেহফিল গড়ে, এরা বহু পরিশ্রম করে এই জান্নাতের বাগান গড়ে। লাউ গাছি উত্তর পাড়াতে, লাউ গাছি উত্তর পাড়াতে খোদার রকম ঝরে। গ্রামবাসী যুব কমিটি বেহেশতের বাগান গড়ে, গ্রামবাসী যুব কমিটি এই জান্নাতের বাগান গড়ে।
যাক আলহামদুলিল্লাহ। শোনালাম ছোট্ট আকারে গ্রাম সম্পর্কে। আর আজকে আপনাদের গ্রামে অনেকগুলো ইউটিউবার ভাই এসছে, যেমন আজকের সরাসরি লাইভ চলছিল বসিরহাট গজল, সরাসরি এখান থেকে লাইভ চলছিল। জি।